আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
ভাইয়ের নাম কি?
মাসুদ।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ভাই ব্রাহ্মণবাড়িয়া।
কতদিন হয়েছে কুয়েতে আসছেন?
6 বছরের কাছাকাছি।
কি বিষয়ে আসছেন?
আমি তো আপনার ক্লিনার বিষয়ে আইছিলাম প্রথম ফার্স্টে।
হ্যাঁ, এরপরে
তারপরে আপনার কয় বছর, আপনার 5 বছর পরে আপনার আমি ড্রাইভিংয়ে ঢুকছি।
ড্রাইভিংয়ে। তো এই কোম্পানির ড্রাইভিংয়ের সুযোগ সুবিধাটা যদি একটু বলেন, আমাদেরকে অনেকে কমেন্ট করে মানে কোম্পানির ড্রাইভিং বিষয়ে গেলে কি সুযোগ সুবিধাটা, এই বিষয়ে ভিডিও বানানোর জন্য।
হ্যাঁ, এখন ড্রাইভিং।
তো কোম্পানির যে সুযোগ সুবিধাটা ড্রাইভিংয়ের, ওই সুযোগ সুবিধাটা একটু বলেন।
ভাই আমি যারা মনে করি আপনার ক্লিনার বিষয় থেকে ড্রাইভিং বিষয় ভালো, অনেক দিক দিয়ে সুযোগ সুবিধা আছে।
সব দিক দিয়ে।
আপনি ক্লিনার বিষয় আইবেন, 16 ঘন্টা আপনার ডিউটি করা লাগবে। আপনি যদি 16 ঘন্টা ডিউটি করেন, 16 ঘন্টা ফুল টাইম ডিউটি করা লাগবে।
হুম হুম
8 ঘন্টা ডিউটি করতে গেলে 8 ঘন্টা ফুল করা লাগবে। কিন্তু ড্রাইভিং বিষয় আইলে আপনি একটা মজা আছে।
হুম
আপনার 8 ঘন্টা ডিউটি হইলে বেশি কাজও না। আপনি অফিসে বসে থাকবেন, ম্যাডামের কুইতি আছে কি মুদির আছে, ওনারা বলবে কাজ হইলে বলবেন, নাহলে আপনি বসে থাকেন। সুপারভাইজার রাখে বলবো না, মুভ মারেন কি ডান্স করেন, এসব কথা সুপারভাইজার রাখে বলবো না কেউ রে।
হুম
কিন্তু আপনার ক্লিনার বিষয়ে আইবেন, যদি আপনি কোনো কিছু গলত হয়, সুপারভাইজার আইব আপনার পিছিয়ে, ম্যানেজার আইব, মুখালফা মারবো, আপনার ফাইন দিব, মানে জরিমানা ধরবে বাংলাদেশে রাখো।
মানে আইকলা বাস দিব
আপনি তো কোম্পানির ড্রাইভারতে আসছেন, তো ড্রাইভারের কাজ কি, মানে আপনার কাজটা কি?
ভাই আমি একটা অফিসে কাজ করি কুইতির আন্ডারে।
হ্যাঁ, আচ্ছা,
বাস কুইতি আপনার যদি কাজ হো, অফিসের কোনো কাজ হো, তো উনি আমাকে পাঠাইবে।
মানে যে দিক কয় ওদিকে আপনি যাবেন, ওই যে বিভিন্ন কাগজপত্র নিয়ে।
হ্যাঁ, যেদিকে বলবেন সেদিকে আমি যাবো, কিন্তু কাজ হালকা, বেশি নাই কাজ।
ডিউটি কত ঘন্টা করে?
ডিউটি আমি আপনার বর্তমানে 16 ঘন্টা করতেছি।
16 ঘন্টা ডিউটি হিসাবে মোটামুটি স্যালারি কেমন আসে আপনার?
স্যালারি তো আপনার 100-র উপরে, আপনার 150 আতায়,
যা হোক মোটামুটি আলহামদুলিল্লাহ
150 দিনার।
হ্যাঁ 150 দিনের মতো
ভালো আছে।
হুম।
আসে।
এর বাইরে এক্সট্রা কোনো মানে আউট কোনো ইনকাম হয় কিনা আসেনি?
এটা হচ্ছে আপনার, আপনি আইবেন, আপনি দেখুন লাগবো, হ্যাঁ নসিবের উপরে।
নসিবের উপরে সবকিছু শিখতে হইব। আচ্ছা, আমার
আপনি যদি চেষ্টা করে যদি পারেন তা আপনি করবেন। এই দেশে তো আপনার, হ্যাঁ, তারপরে আপনার সাবধানে কাজ করা লাগবে।
পজিশন আগে বুঝতে হইব কি পজিশন, তারপরে যায় এটা।
এদিকে চেকিং বেশি হয় কুয়েতের মধ্যে।
আর একটা কথা কি, মানে আমি দেখছি আরেকজন ড্রাইভারের সাথে কথা বলছিলাম, তো উনি 8 ঘন্টা ডিউটি করে, তো ওনার বেতন বলে 100 টাকা দেয়, আর উনি আলাদা একটা গাড়ি কিনছে, ছোটো গাড়ি।
হুম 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 হ্যাঁ, এটা আপনার সুযোগ আছে।
তো ঠিক আছে, তখন হ্যাঁ বলতেছে আমি টুকটাক ভাড়া মারি, এয়ারপোর্টে ভাড়া নিয়ে যাই, কোম্পানি বেরিয়ে থাকি, তো তো কোম্পানির লোক যারা ছুটিতে যায় তাদেরকে রিসিভ করি বা দিয়ে আসি।
হুম হুম হুম
তো এই বিষয়টা জানেন আপনি?
ভাই আমি তো এই বিষয়ে 100 টাকা বেতন কোন কোম্পানি এটা তো আমি জানি না। আমি তো আপনার আমার নিজের কোম্পানি, আমি আগে আসলাম ক্লিনার, আমারে উনি ড্রাইভিং লাইসেন্স বানাই দিছে, সব কিছু বানাই দিছে।
হুম
আমার বেতন বর্তমানে 8 ঘন্টা কম দেয় বেতন।
হুম।
আপনি কি দেশ থেকে পেশাগতভাবে ড্রাইভার আসছিলেন?
না,
এই দেশে আসার
না না, ও
এই দেশে আমি অতি ফার্স্টে আইছিলাম ক্লিনার বিষয়, ক্লিনার কাম করছি আপনার 5 বছর।
পরে পেশা চেঞ্জ? আচ্ছা, এটা কি এখানে কুয়েতে আপনারা সবকিছু করে দিছে?
না, কুয়েতি এটা বলতে কোম্পানি।
কোম্পানি কোম্পানি।
কোম্পানি করে দিছে। আচ্ছা আচ্ছা, কোম্পানি সবকিছু করে দিছে।
তো এই জন্য মানে হ্যাঁ 8 ঘন্টা ডিউটি করে, 100 টাকা বেতন পায়।
হুম
তো হ্যাঁ বলতেছে আমার খুবই ভালো, আমি নিজে গাড়ি কিনছি, ঠিক আছে।
হুম হ্যাঁ পারবেন, আমার নিজের গাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ নিজে গাড়ি আছে, সুযোগ সুবিধা হ্যাঁ খুবই ভালো। তো আমার মাস শেষ আমার 1 লাখ টাকা থাকে। তো এটা সত্য কতটুকু?
হ্যাঁ
এটা এটা সত্য আছে।
এটা সত্য আছে, আছে, এটা সত্য। কিসের জন্য আপনি 8 ঘন্টা ডিউটি করবেন কোম্পানি, বাকি ফুল টাইম আপনার রুম আসতে পারবেন।
তো এই জন্য আর কি। হুম। ও বাইরে।
আসলে আপনি একটা গাড়ি কিনেন বা সেফ, আপনার নিজের দিমাগ খাটানো লাগবে এটা গেলে।
হ্যাঁ। ও মানে ড্রাইভিং বিষয়ে আসলে মনে করেন নিজে যদি একটা গাড়ি নেয় তাহলে সুযোগটা বেশি।
হুম হ্যাঁ সুযোগটা বেশি।
তো যাক আলাম।
আবার আপনার চেকিং আছে, এই দেশেও পুলিশের চেক আছে, আপনি কত আপনি সেফলি
হ্যাঁ,
মানে দেখে শুনে নিজে সেফ মতন ডিউটি করতে হবে, কাজ করতে হইব।
আপনি কাজ করা লাগবে। হ্যাঁ নিজের সেফ মতে।
মানে বুঝে শুনে মানে যেটা ভালো ওইটাই করতে হবে।
হ্যাঁ।
যাক ধন্যবাদ, আপনার সাথে কথা বললে ভালো লাগছে। তো ভাইরা দেখছেন খুব সুন্দর কথা বলছে ভাই। তো আশা করি সবাই সাপোর্ট করবেন, ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর কোন ধরনের ভিডিও চান তো কমেন্ট করবেন ইনশাআল্লাহ। ওকে, সালাম।